বন্ধুরা, অল্প দিনে ব্যবসা করে প্রচুর টাকা কামানোর স্বপ্ন সবার থাকে, কিন্তু সবার স্বপ্ন কিন্তু সবসময় সত্যি হয় না। আজকে আমি আপনাদেরকে কয়েকটা ব্যবসার আইডিয়া বলবো, 4টে থেকে 5টা। এই ব্যবসাগুলো করলে আপনার স্বপ্নর খানিকটা হলেও সত্যি হতে পারে। কারণ আমি এই ব্যবসাগুলোর মধ্যে সবকটাই আমি নিজে করি এবং নিজে খুব ছোট থেকে ব্যবসা শুরু করে আজকে দেখুন এই সমস্ত মাল, এত এত এলাচ, মানে 200 কিলো, 500 কিলো, 1000 কিলো এলাচ ঘরে আসে এবং ব্যবসাটা খুব ভালোভাবে চলছে। ঘর থেকে, একদম ঘর থেকে শুরু করছিলাম এই ব্যবসা। আর এই ব্যবসা শুধু আপনাদেরকে আমি ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, মোটিভেশন করা, অন্য কিছু নয়, মাল বেচাও নয়। আর আমি প্রত্যেকটা মাল কোয়ালিটি চেক করে মানুষকে ভালো যাচাই করে তারপরে মাল বিক্রি করি। কিন্তু আপনি আপনার মতো ব্যবসা করবেন, আমার দেখে ডুপ্লিকেট করার দরকার নাই। প্রথম ব্যবসা বলি, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, সমস্ত রকম গরম মশলা 5 টাকা 10 টাকা ছোট প্যাকেট করে তৈরি করে আপনারা মার্কেটে বেচতে পারবেন। দ্বিতীয় ব্যবসাটা হচ্ছে ওই ব্যবসাটি, যেমন ধরুন লবঙ্গ, গোলমরিচ, তারপরে এলাচ, দারচিনি, এগুলো ছোট ছোট প্যাকেট যেমন 5 টাকা 10 টাকা সিঙ্গেল সিঙ্গেল পিস করে বিক্রি করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কাজু কিশমিশের সাথে অ্যাড করতে পারবেন। খুব কম ইনভেস্টমেন্টে খুব প্রফিটেবল ব্যবসা, ঘর থেকে তৈরি করতে পারবেন। ঘরের মেয়েরা বাড়িতে বসে কাজ করবে, আর ছেলেরা যদি হয় তাহলে মার্কেট করবে, হাউস ওয়াইফও চাইলে করতে পারেন, কোনো কলেজ স্টুডেন্ট সেও করতে পারবে। ফাঁকা টাইমে যদি না বসে থাকা বা মোবাইল দেখা না ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এই ব্যবসা করা খুবই সহজে করতে পারেন। আর এই ব্যবসা শুরু করে আমার আজকে এইভাবে নিজের ঘরে কাজু থেকে কিশমিশ এই সমস্ত মাল একদম টনে টনে আসে এবং ঘরে আমার প্যাকিং হয়। সেই ব্যবসার মোটিভেশনটাই আপনাদেরকে বলছি। তো আস্তে আস্তে ব্যবসা দিনকে দিন বাড়তে থাকবে, কোয়ান্টিটি বাড়তে থাকবে, ব্যবসাও অটোমেটিকলি বাড়তে থাকবে। ব্যবসায় যখন টাইম দেবেন, ব্যবসাও আপনাকে বড় করে তুলবে। তো ব্যবসা শুরু করতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে যে ইনফরমেশনগুলো আমি দিয়ে থাকবো সম্পূর্ণভাবে জেনুইন এবং অরিজিনাল। কারণ আমি এই ব্যবসা নিজে করি, আর ভারতবর্ষের সমস্ত বড় মার্কেট ঘুরে ঘুরে আমি খবর নিয়ে আপনাদেরকে সেই খবর আপনাদেরকে দিয়ে থাকি। দেখুন, আমার যেখান থেকে মাল আসে কিশমিশ, সেই ফ্যাক্টরির এইভাবে প্যাকিং হচ্ছে। কিশমিশের খালি প্যাকেটগুলো প্যাকিং ভরা হচ্ছে, মানে প্যাকেট তৈরি করে ওর মধ্যে কিশমিশ ভরে ফির প্যাকিং করে আমার ঘরের উদ্দেশ্যে চাই অন্য কারোর ঘরের উদ্দেশ্যে পাঠানো হবে। ডাইরেক্ট মোকাম থেকে মাল কিনতে পারবেন। শুরু ছোট হোক, কম পুঁজি দিয়ে শুরু হোক, আর এই পুঁজি বাড়ানোর দায়িত্বও আমার। কিভাবে আমি আমার পুঁজি বাড়িয়েছি সেটাও আমি আপনাদেরকে বলবো। সংক্ষেপে একটা দুটো কথা বলে রেখে দিই। লোনের মাধ্যমে, ব্যাংকের লোনের মাধ্যমে আমি লোন পেয়ে আমি ব্যবসাকে বড় করছি। আর লোন পাওয়া খুব কঠিন কাজ নয়, যদি সঠিকভাবে ব্যবসা করা যায়, সঠিক নিয়ম মেনে চলা যায়, কিছু লিগ্যাল ডকুমেন্টস জোগাড় করা যায়, তো লোন পাওয়াটা খুব কোনো কঠিন ব্যাপার নয়। সরকার সরকারের নিজের সহযোগিতা করছে এরকম ছোট ছোট এমএসএমই ছোট উদ্যোক্তাদের, যাতে সবার ঘরে রোজগার আসে, সেটা সরকারের <clears throat> পুরো প্রচেষ্টা থাকে। তো আপনাদের কোনো টেনশন নাই, কিভাবে কি করি সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকটা শুধু আপনারা টাইম দেবেন, দেখতে থাকবেন। শুরুয়াতটা ছোট করুন, প্রথমে বড় হবার স্বপ্ন নিয়ে কাজটা ছোট থেকে শুরু করুন, আস্তে আস্তে বিজনেস বড় হবে, ইনকাম বাড়বে, ব্যবসা বাড়বে। দেখুন এইভাবে আমাদের ঘরে এলাচেরও প্যাকিং হচ্ছে, সব কিছু আপনারা আস্তে আস্তে করতে পারবেন। এলাচ থেকে আরম্ভ করে লবঙ্গ থেকে আরম্ভ করে গোলমরিচ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমার ঘরে টনে টনে আসে। এবং শুরুয়াতটা হয়েছিল মাত্র 35,000 টাকা দিয়ে, আর সেই 35,000 টাকাটা আজকে অনেক বড় ব্যবসায় পরিণত হয়েছে। তো যে কেউ পারবে, এইভাবে যে কেউ পারবে, শুধু সময় আর সময়টা একটু দিতে হবে, লাভ কম করতে হবে, সেল বেশি করবার দিকে ধ্যান দিতে হবে, অটোমেটিক ব্যবসা বাড়বে। আর দেখুন এগুলো হচ্ছে নাম্বার 1 কোয়ালিটির কেরালার গোলমরিচ। গোলমরিচ চেনার আরও একটা আপনাদের উপায় বলে দিই। গোলমরিচ দেখুন এগুলো হচ্ছে পালিশ নাই, কিন্তু এগুলো হচ্ছে খাড়া গোলমরিচ। এবং এই সমস্ত মাল দেখুন আমার ঘরে চলে এসছে। এ দেখুন এটা হচ্ছে জয়িত্রী, যার মধ্যে একদম সম্পূর্ণ ন্যাচারাল কালার, ভিডিওর কোয়ালিটিটা একটু কম করা আছে বলে লালটা কম লাগছে, কারণ আমি জেনুইন মালটা লোককে দেখাই। এবং মুড়ির মতো শুকনো কড়মড়ে এই জয়িত্রীর কোনো সময় ওজন নষ্ট হয় না, কারণ এই জয়িত্রীর কোনো সময় ওজন নষ্ট কম হয় না, কারণ এইগুলো হচ্ছে শুকনো, এগুলো স্টোরে ভরা জয়িত্রী নয়। এবং এই জয়িত্রী সব সময়কার জন্য দাম বেশি হয় এবং জায়ফল থেকে জয়িত্রী তৈরি হয়। অনেকেই মনে করেন যে জয়িত্রীটা হচ্ছে গাছের ফুল, আসলে ফুল নয়, জায়ফলের গায়ে জড়িয়ে থাকে। এটা একটা মোটা ফল হয়, সেই ফলের ভিতরে এটা থাকে, তার ভেতরে জায়ফলটা থাকে, তার ভেতরে খোলাটা থাকে, তার ভিতরে জায়ফলটা থাকে, তো পুরো ফলটাই কাজে লাগে। এইভাবে প্রত্যেকটা মালের ইনফরমেশান আমি দিয়ে থাকবো। আর এছাড়াও আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে গিয়ে আমার সমস্ত ভিডিও বা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। ইন্ডিয়ার প্রত্যেকটা বড় বড় মার্কেট, দিল্লি থেকে গুজরাট থেকে রাজস্থান থেকে কেরালা থেকে উত্তর ভারত, সমস্ত জায়গার নর্থ ইস্ট থেকে মেঘালয় থেকে আসাম থেকে সমস্ত জায়গায় বড় বড় মার্কেটে কোথায় কী পাওয়া যায় সমস্ত কিছু সস্তার মালের আপডেট, মার্কেট ঠিকানা সব কিছু দেওয়া আছে। ধন্যবাদ।